পাচারকালে বিপুল পরিমাণ বিলেতি মদ উদ্ধার করল ধর্মনগর থানার পুলিশ। জানা যায়, শুক্রবার গভীর রাতে ধর্মনগর থানার পুলিশ অভিযান চালিয়ে শ্রীপুর এলাকা থেকে A S zero one E V nine one zero four নাম্বারের একটি বোলেরো গাড়ি আটক করে। গাড়িটিতে তল্লাশি চালানোর পর বিপুল পরিমাণ বিলেতি মদ উদ্ধার হয়। পুলিশ মদ বোঝাই গাড়িটি আটক করতে সক্ষম হলেও পালিয়ে যায় গাড়ি চালক সহ পথচারীরা, পাচারকারীরা। গাড়িটি থেকে উদ্ধার হয় নশো আশি বোতল বিলেতি মদ। উদ্ধারকৃত বিলেতি মদের আনুমানিক কালোবাজারের মূল্য সত্তর থেকে আশি হাজার টাকা হবে। ধর্মনগর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন এই বিলেতি মদ উদ্ধারের বিষয়ে সংবাদ মাধ্যমকে।
বোলেরো গাড়ি, যেটার number S zero one E V nine one zero four, সাদা রঙের বোলেরো গাড়ি। তো গাড়িটার সব দিকে ব্ল্যাক গ্লাস, তো ভিতরে দেখা যেত না। তখন আমরা লাকিলি একটা দরজা খুলতে পারছি, খুলে সেটা এটা দেখতে পারছি। এটার মধ্যে কিছু মানে বিলেতি মদের মতো এবং কিছু স্পিরিট বোতল, যেটা বিলেতি মদ যেটা আছে লর্ডস, আর স্পিরিট বোতল যেগুলো আছে এগুলা পল্টু।